এটা কিং ফাহাদ ইউনিভার্সিটি। এটা জাস্ট একটা ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে আসছিলাম আমি। তো এটা একদিনে ঘুরে শেষ করা কোনোভাবেই পসিবল না। ভার্সিটি এরিয়া এত বড় যে একদিনে ঘোরা সম্ভব না। এই ভার্সিটিটা হচ্ছে সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত, আর এটা সৌদি আরবের one of the top university. এখানে কিন্তু বছরে দুইটা অ্যাডমিশন অ্যাডমিশন হয় আর কি। একটা হচ্ছে ডিসেম্বরের দিকে, মানে নভেম্বর থেকে অ্যাডমিশন চালু হয়, আর আরেকটা হচ্ছে মেবি মে মাসের থেকে শুরু হয়। তো এই দুইটা সেমিস্টার থাকে। এখানে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা ভার্সিটির ওয়েবসাইটে যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবেন, অ্যাপ্লাই করতে কী কী লাগবে কি না লাগবে। যারা স্কলারশিপে ট্রাই করছেন আবার মিডল ইস্টেও থাকার ইচ্ছা আছে, তারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ হাফেজ।